এবছর অর্থাৎ ২০২৪ সালে কবে পড়েছে দুর্গাপুজো, আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দুর্গাপুজো এক সর্বভারতীয় উৎসব যা প্রত্যেক বছর খুবই আনন্দের সাথে পালন করা হয়। দুর্গাপুজো বাঙালিদের প্রধান উৎসব হিসেবে পালন করা হয়। বড় ছোট সকলের জন্য এই পুজো খুবই আনন্দের হয়ে থাকে। ঢাকের তাল দিয়ে আর শিউলির মিষ্টি গন্ধে পুরো বাংলা সহ সম্পূর্ণ ভারতে দুর্গাপুজোর হাওয়া বইতে থাকে। মহালয়া থেকে শুরু করে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, বিজয় দশমীতে মণ্ডপে মণ্ডপে দুর্গাপূজার জমজমাট আর আনন্দে মেতে ওঠা বাঙালিদের দেখতে পাওয়া যায়। দুর্গাপুজো পশ্চিমবঙ্গের একটি বৃহত্তম এবং সর্বাধিক পালিত উৎসব, যা ভারতের অন্যান্য রাজ্যের থেকেও বৃহৎভাবে পালন করা হয়। দুর্গাপুজো ৫ দিন ধরে অনুষ্ঠিত হয়। মা দুর্গা পূজার সাথে সাথেই একই মঞ্চে মা লক্ষ্মী, মা সরস্বতী, শ্রী গণেশ এবং শ্রী কার্তিক ও আরও বেশ কিছু দেবদেবীর পুজো করা হয়। আসুন এবার ২০২৪ সালে দুর্গাপুজোর সমস্ত তারিখ জেনে নেওয়া যাক। ২০২৪ সালে মহালয়া পড়েছে বুধবার ২ অক্টোবর ২০২৪। এরপর মহাপঞ্চমী পড়েছে মঙ্গলবার ৮ অক্টোবর ২০২৪। মহাষষ্ঠী বুধবার ৯ অক্টোবর ২০২৪। মহাসপ্তমী পড়েছে বৃহস্পতিবার ১০ অক্টোবর ২০২৪। মহা অষ্টমী পড়েছে শুক্রবার ১১ অক্টোবর ২০২৪। মহানবমী পড়েছে শনিবার ১২ অক্টোবর ২০২৪। বিজয় দশমী পড়েছে রবিবার ১৩ অক্টোবর ২০২৪। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীরাম।